আজকে দুলা মিয়া, আবেদ আলী, নুর আলম, এরা আমাদের প্রিয় মানুষ ছিল, এরা বিএনপির হাত ছিল আপনাদের এই অঞ্চলে। আজকে আমি বক্তৃতা দীর্ঘায়িত করবো না। বাকশালের পতন হয়েছে, ওরা কবরে থেকে আজকে ওদের আত্মা শান্তি পাচ্ছে। এটি শান্তি পাবে তখনই যখন আমরা ধানের শীষের বিজয় এই অঞ্চলে পথ পথ করে আনতে পারবো। আপনাদের পাশেই উনআশি সালে আপনারা ডক্টর আনোয়ার সাহেবকে ধানের শীষে জিতিয়ে আপনারা প্রমাণ করেছিলেন দামোদরপুর রসুলপুরের মানুষ, ধানের শীষের মানুষ, এখানে আর অন্য কিছুর জায়গা নাই। আজকে অধ্যাপক মইনুল হাসান সাদিককেও ভোট দিয়ে আপনারা এটি প্রমাণ করবেন। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা, তারা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি শুধুমাত্র আপনাদের কাছে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আমি একজন সৎ উপার্জনকারী এবং নিষ্ঠাবান ব্যক্তিত্ব ব্যক্তির কথা বলতে চাই, সেটি আমার প্রাণপ্রিয় ভাই অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক ভাই। অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক ভাই দীর্ঘদিন থেকে এই সাদুল্লাপুর পলাশবাড়ি তথা গাইবান্ধা জেলার একাশিটি ইউনিয়ন চুষে আছে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে সুসংগঠিত করার জন্য এবং সুসংগঠিত করার জন্য যেভাবে এগিয়ে যাচ্ছে, ওনাকে আমার ওনার হাত শক্তিশালী করার জন্য আমাদেরকেও এগিয়ে যেতে হবে। প্রিয় বন্ধুগণ, আমাদেরকে এগিয়ে আসার সময় এসেছে। সামনে আমাদের এই অন্তর্বর্তী সরকারের সময়কাল যখন শেষ হয়ে নির্বাচনের তফসিল ঘোষণা করবে, আমাদেরকে ঘরে বসে থাকা যাবে না। এই ডাক্তার মইনুল হাসান সাদিক ভাইকে সাদুল্লাপুর পলাশবাড়ির এমপি হিসাবে আমরা দেখতে চাই। এমপি আমরা করব, এই এলাকার উন্নয়ন করব, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং রামচন্দ্রপুর ইউনিয়ন বিএনপির নয়টি ইউনিয়নের নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন সালাম জানাচ্ছি। আপনারা জানেন, ছাত্র জনতার ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন হয়েছে, ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, খুনি হাসিনার পতন হয়েছে, আয়না ঘরের জননী শেখ হাসিনার পতন হয়েছে। আপনারা এই শেখ হাসিনার কুকীর্তি অনেকে জানেন যে আওয়ামী লীগ কি করেছে। আমি আর আপনাদের বক্তব্য দিতে চাই না। আমি শুধু এইটুকু বলতে চাই যে আমাদের এই সাদুল্লাপুর থানায় কয়টা ইউনিয়ন? এগারোটি ইউনিয়ন। পলাশবাড়িতে কয়টা ইউনিয়ন? পলাশবাড়িতে নয়টি ইউনিয়ন। সাদুল্লাপুরে ভোটার সংখ্যা বেশি, আমরা ইউনিয়নের সংখ্যা বেশি। পলাশবাড়িতে ভোটার সংখ্যা কম, ইউনিয়নও কম। তারপরে পলাশবাড়িতে আমরা দীর্ঘদিন ধরে এমপি পাই। তার কারণটা কি? আমরা সাদুল্লাপুরের মানুষ যদি ভোট দেই, তাহলে সাদুল্লাপুরের মানুষই সাদুল্লাপুরে এমপি থাকার কথা, তাই না? কিন্তু আমরা আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
প্রোগ্রামে ভাই যাবে, যার কারণে বক্তৃতা দেওয়ার একেবারে সময় খুবই সংকীর্ণ, আমি বেশিক্ষণ কথা বলবো না, দুই মিনিটে শেষ করে দিচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন এই বৈষম্যবিহীন ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে যারা বুকের তাজা রক্ত রাজপথে ফেলে দিয়ে আমাদেরকে এই স্বাধীনতা এনে দিয়েছে, তাদেরকে তাদের তাদের আত্মার মাগফিরাত কামনা করে আত্মার মাগফিরাত কামনা করছি। এবং সেই সঙ্গে আগামী দিনে আপনারা দেখতে পাচ্ছেন এখন ইউটিউবে অনেক সময় জামাত অনেক কিছু কথা বলছে। জামাত আজকে ভারত প্রীতি হয়ে গেছে, জামাতের আজকে ভারত হয়ে গেছে বন্ধু। জামাতের লজ্জা থাকা দরকার। কয়েকদিন আগেই জামাতের জামাতের কিছু নেতাকে বিনা অপরাধে নির্মমভাবে ফাঁসির কাস্টে ঝুলে হত্যা করা হয়েছিল। সংগ্রামী সাথী বন্ধুরা, জামাত আজকে জামাত আজকে অনেক বড় বড় কথা বলে, জামাত আজকে মাফ করে দেয়। স্বাধীনতার দোসরদেরকে এদেশের মানুষ অনেক আগেই বুক থেকে, বুকের ভেতর থেকে মুছে ফেলেছে। সংগ্রামী সাথী বন্ধুরা, সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা ভয়ের কিছু নেই। আমরা এমন একজন নেতা পেয়েছি যার পিছনে আমরা সর্বস্তরের জনগণ ঐক্যবদ্ধ হয়ে আগামী সংসদ নির্বাচনে তাকে মনোনীত করব এবং জয়যুক্ত করব, এই আশাবাদ ব্যক্ত রেখে।
নির্যাতন চালাচ্ছে, খুন গুম চালাচ্ছে। এই দোসরদের আমি একটা কথা বলতে চাই, এরা পিতৃ পরিচয়হীন জনক সন্তান। যদি তাই না হলে কিভাবে আমাদের ছাত্র জনতার উপরে বর্বরতা নির্যাতন চালাচ্ছে? আপনারা অবশ্যই দেখেছেন আবু সাহেবকে কিভাবে একজন পুলিশ কনস্টেবল এবং একজন এসআই কিভাবে গুলি চালাচ্ছে, আপনারা তো অবশ্যই টিভির পর্দায় দেখেছেন। এই হিসাবে আমি আমার মন্তব্য, আমার দলীয় বক্তব্য নয়, এটা আমার মনের কথা।
প্রায় সতেরো বছর থেকে আমরা বঞ্চিত, শোষিত, আমরা অন্ধকারে আচ্ছন্ন রয়েছি। আমরা এই অন্ধকার থেকে আলোর মুখ দেখতে চাই। আপনারা কি বলেন? আমরা এবারে এমন একজন লোককে পেয়েছি যার মাধ্যমে আমাদের এই এলাকার উন্নয়ন করা সম্ভব। ইতিপূর্বে তার দৃষ্টান্ত আপনারা দেখেছেন বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে। তবে আপনাদের প্রতি আমি উদাত্ত আহ্বান রাখবো, আমরা দামোদরপুরের পক্ষ থেকে যেন ওনাকে সবচেয়ে এগারো জনের মধ্যে বেশি ভোট দিয়ে জয়যুক্ত করে পারি, এই আশা ব্যক্ত রেখে।
সংগঠন আমি সরাসরি গত দিনে নির্বাচন করছি এবং এই এবারও থাকবো। আমরা যদি নির্বাচিত না হতে পারি, আমাদের এই দল করার কোনো মূল্য আসবে না, আসবে। আর আমরা যদি তাকে এমপি বানাতে পারি, আমরা অদূর ভবিষ্যতে আমাদের ইউনিটের নিচে ওয়ার্ডে ওয়ার্ডে স্বেচ্ছাসেবা স্বেচ্ছাসেবা কেন্দ্র পাবো, পাবো কিনা? রাস্তাঘাটের উন্নয়ন পাবো, সব কিছু পাবো। সেই জন্য আমাদের সব কিছু ভুলে গিয়ে আমরা কিভাবে এই সাদিক ভাইকে এমপি বানাবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার এই স্বল্প সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। তিন তিনবার একটি প্রধানমন্ত্রী বেগম।